আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী 2025, আশা করি সকলের আজকের ইংরেজি ২য় পত্র পরীক্ষা খুব ভালো হয়েছে। সো আজকে বেসিক্যালি আমরা ইংরেজি ২য় পত্রের গ্রামার যে অংশটুকু রয়েছে সেই অংশের সলিউশন নিয়ে হাজির হয়েছি এবং তোমরা অলরেডি দেখতে পাচ্ছ যে আমরা একটি বোর্ডের সলিউশন দিয়ে দিয়েছি। এখন আমরা নতুন আরেকটি বোর্ড কুমিল্লা বোর্ডের সলিউশনটি নিয়ে হাজির হয়েছি। এক নং যেই উইথ ক্লুটা আছে তোমরা দেখতে পাচ্ছ, সেটার অ্যান্সারগুলো তোমরা একটু দেখে নাও, মিলে নাও। ফার্স্টেরটা হবে হচ্ছে, ফার্স্ট একটু দ্রুত মিলে নাও, আমাদের অনেকগুলো বোর্ডের অ্যান্সার করা লাগবে। ফার্স্টে হবে এটা এ, এটা বি, এটা হচ্ছে তোমাদের সি, এটা হচ্ছে তোমাদের ডি, এটা হচ্ছে তোমাদের ই, এটা হচ্ছে তোমাদের এফ, that দুইবার বসবে এফ। তারপরে তোমাদের হচ্ছে এফ, এফ এর পরে জি স্ট্রং, তারপরে এইচ হচ্ছে এনভায়রনমেন্ট, I হচ্ছে মরাল, এইচ হচ্ছে তোমার ক্যারেক্টার। সো বেসিক্যালি এক নংয়ের ছিল এগুলো। এবার আমরা দুই নং চলে যাব। দুই নংয়ের প্রশ্নের অ্যান্সারগুলো তোমরা দেখে নিতে পারো এবিসি থেকে। এগুলো হচ্ছে এবিসি দিয়ে। সো এটা হচ্ছে A B C D E F G H I J, ঠিক আছে? সো দুই নংয়ের অ্যান্সারগুলো আশা করি তোমরা দেখতে পেয়েছো। তিন নংয়েরটা আসলে তোমরা নিজেরা করতে পারো। তিন নংটা খুবই ইজি, ফিজিক্যাল এক্সারসাইজ, ঠিক আছে? সো ফিজিক্যাল এক্সারসাইজের এটা একদমই ইজি, এটা তোমরা করে নিও। চার নাম্বার আমরা দেখি, চার নাম্বারের যে শূন্যস্থানটা আছে সেখানে অ্যান্সার ফার্স্ট একটা স্টেড, স্টে আছে, স্টেড হবে, ঠিক আছে? স্টেড হবে, স্টেড ইডি যুক্ত হবে এ নাম্বার। তারপর বি নাম্বার হবে আর, বি নাম্বার কী হবে? এই যে আর। C number god, D number হচ্ছে কি দেখো, ডি নাম্বার হচ্ছে তোমার এখানে কি আছে একটু খেয়াল করো। সো এখানে তোমার ডি নাম্বার প্রশ্নটা ছিল যে পে, ঠিক আছে? সো এখানে পে হবে, তারপর এটা স্পেন্ড হবে, স্পেন্ড টি হয়ে যাবে স্পেন্ড। তারপরটা হচ্ছে তোমার এনজয়েড, ইডি যুক্ত হবে এনজয়েড। তারপরটা হবে ওয়ার কুকড, ওয়ার কুকড হবে। তারপরটা হবে তোমার হচ্ছে স্টে, তারপরটা হবে স্টে, তারপরটা হবে তোমার রিমেইনস, এস যুক্ত হবে, রিমেইনস এস যুক্ত হবে। সো এই ছিল হচ্ছে তোমাদের কত চার নম্বরের অ্যান্সার। আর পাঁচ নংয়ের যেই ইয়েটা আছে তোমাদের ন্যারেশনটা আছে, এটা করতে পারো নিজেরাই। ছয় নংয়ের অ্যান্সারগুলো আমরা দেখি। ছয় নংয়ের যেই অ্যান্সারগুলো আছে, ছয় নংয়ের অ্যান্সারগুলো এখানে দেখতে পাচ্ছ। ছয় নংয়ের অ্যান্সারগুলো একটু স্ক্রিনশট নিয়ে নাও। আশা করি ছয় নংয়ের অ্যান্সারগুলো দেখতে পেয়েছো। ছয়ের পরে আমরা যেটা দেখব, ছয়ের পর আমরা দেখব হচ্ছে সাত নংয়ের অ্যান্সারগুলো একটু দেখে নাও। সাত নংয়ের অ্যান্সারটা একটু দেখে নাও, কমপ্লিটিং সেন্টেন্স। আশা করি সাত নংয়ের অ্যান্সারগুলো দেখতে পেয়েছো। এবার আট নংয়ের যে অ্যান্সারগুলো আছে সাফিক্স প্রিফিক্স, সেগুলো একটু দেখে নাও। আট নংয়ের অ্যান্সারগুলো দেখে নাও, এখানে আছে।
লাস্ট হচ্ছে 9 নাম্বার দেখতে পাচ্ছ isn't she, hasn't she, doesn't does she, আর এটা হবে ডাজেন্ট she. D number অ্যান্সারটা এই পাশে দে হবে না, ডাজেন্ট she হবে। আর লাস্টেরটা হবে do they. আর 10 নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, 10 নাম্বারটা একটু দেখে নাও, first second and usually so বা দেয়ারফোর যাই লেখো। এই ছিল বেসিক্যালি আমাদের কুমিল্লা বোর্ডের সলিউশন, যেগুলো একটু অস্পষ্ট এগুলো আমরা পরবর্তীতে তোমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিব। সো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।